আসসালামু আলাইকুম। আশা করি আমার ফ্যান ফলোয়ার বন্ধু বান্ধব যারা আছেন সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিডিও কি তৈরি করতাম, আসলে বর্তমানে যা গরম চলতেছে, কোনো জায়গায় যে একটা ভিডিও শ্যুট করবো করার মতো আসলে মানে ই নেই, পরিস্থিতি নেই। কারণ ভিডিও শ্যুট করার আগে শরীর মরিল ঘাইমা অবস্থা অফা দফা হয়ে গেছে। ঠিকমতো আমি ভিডিও আপলোড দিতে পারতেছি না আগের মতো। আগে যেরকম দৈনিক তিন চারটা করে ভিডিও আপলোড দিতাম, এখন ঠিকমতো ভিডিওই করতে পারতেছি না, আপলোড আর কি দিব। তারপরেও যেহেতু এটা আমার একটা নেশা, এমনকি একটা পেশা হয়ে গেছে, যার কারণে ভিডিওটা তৈরি করতেছি। আসলে যে কোনো জিনিস যখন একবার নেশা হয়ে যায় তখন এই জিনিসটা আসলে না করলে আসলে ভালো লাগে না। আমারও একই অবস্থা সেম, ভিডিও করতে করতে এমন একটা নেশা হয়ে গেছে যখন ভিডিও না করলে আর ভালো লাগে না। তারপরেও করতাছি সবই আপনাদের একটু আনন্দ দেওয়ার জন্যে বা আপনাদের একটু, সবাই সবার ভিডিও দেখবেন, ভিডিও অনুযায়ী কমেন্ট করবেন। অনেকে অনেক, যেমন আমি অনেক সময় ভিডিও করতে এসে অনেক কিছু ভুলে যাই, ঠিকমতো মনে রাখতে পারি না। কারণ অনেক কিছু তো আমি বা শিখে আসি যে এই ভিডিওটা করবো, কিন্তু আসলে যখন ক্যামেরাটা অন করি তখন সব কিছু মানে আউলাইয়া যায় যে কি ভিডিও করতাম কি সমাচার, মানে তখন আর মাথায় কাজ করে না, ভুলে যায় সব। তারপরেও চেষ্টা করি যে ভালো কিছু ভিডিও তৈরি করার, ভালো কিছু কন্টেন্ট দেওয়ার। তাই আস্তে আস্তে হবে, শুরুতে তো বাধা আসবেই। যেমন আমি যখন ফেসবুকে ভিডিও আপলোড দিই, তাই অনেকেই আমাকে নিয়ে হাসাহাসি করে, মজা করে। এগুলো আমি আসলে গায়ে মাখি না, কারণ মানুষ মানুষের কথা বলতেই পারে, এটা তার অধিকার। আর মানুষের কথা হলে তো আমি ভিডিও করা বাদ দেবো, এই মানুষ তো আমি না। আমি ভিডিও তৈরি করেই যাবো।
যতটুক মানে যতদিন শরীর ভালো থাকবো, ভিডিও করার মতো ক্ষমতা থাকবো, আমি ভিডিও আপলোড দিয়েই যাবো। বাদ বাকিটা উপরের উপরের লাগাছে, কার ভিডিও কখন ভাইরাল হয় এটা কেউ বলতে পারবো না। তা আপনাদের ভালোবাসায় আজ আমার প্রায় সাড়ে বারো হাজার ফলোয়ার প্লাস, মানে বারো হাজার পাঁচশোর উপরে ফলোয়ার হয়ে গেছে সবই আপনাদের ভালোবাসায়। আপনারা আমাকে এত পরিমাণ ভালোবাসা দিবেন আসলে আমি বুঝতেই পারিনি। এখানে ফেসবুকে আমি কিছু পাই আর না পাই, আপনাদের যে ভালোবাসাটা পাইছি এটা আসলে মানে বলার মতো না, মানে আমি বইলেও শেষ করতে পারবো না। যে আমি ঠিকমতো কথা বলতে পারি না, ভালো কোনো কন্টেন্ট দিতে পারি না, তারপরে যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট করেন, এই কারণে আমি আসলে আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। সবাই আপনাকে আমাকে এত ভালোবাসা দিবেন আসলে আমি বুঝতেই পারি নাই। যাই হোক, আপনারা আগের মতো ভালোবাসা দিবেন, আর আমিও আপনাদের আগের মতো ভালোবাসা দেই। যতটুকু সময় পাই সবাইকে ভালোবাসা দিই। আপনারাও শুধু আমি বলতে না, আপনাদের যাদের ফ্যান ফলোয়ার যারা আছে তাদেরকে বেশি বেশি ভালোবাসা দিবেন, তাহলে ভালোবাসা পাবেন। একটা ভিডিও তৈরি করতে ভাই অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম করতে হয়, মুখের পলকে একটা ভিডিও তৈরি হয় না। তা একটা ভিডিও তৈরি করতে যেমন অনেক কষ্ট হয়, অনেক শ্রম দিতে হয়। আসলে আপনারা যখন ভিডিওটা দেখেন তখনই যে ভিডিওটা তৈরি করে তখনই তার সার্থকতা, যে আমি একটা ভিডিও তৈরি করলাম, ভিডিওটা আমার ফ্যান ফলোয়ার বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ না কেউ দেখছে, তখনই তার জীবনে সফলতা। যাই হোক, আমি বলতে কথা না, কারণ যারা এই ভিডিও তৈরি করে ভাই তাদের আসলে অনেক কষ্ট হয়। আমি তো শুরুতে বুঝতাম না, ভিডিও দেখতাম না, লাইক কমেন্ট করে ছেড়ে দিতাম। ভাই আমার মতো ভুল করে আপনারা করেন না, ভিডিওটাকে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনাদের যা মনে হচ্ছে তাই কমেন্ট করবেন, ভিডিও না দেখে কোনো কমেন্ট করবেন না। আর ভাই আপনি আপনি আমার ভিডিও দেখবেন, আমি আপনার ভিডিও দেখব, এইভাবে ভাই আমাদের যারা ছোট বা যারা নতুন কাজ করতেছি তাদের এইভাবেই এগিয়ে হবো। সবাই সবার জায়গার থেকে চেষ্টা করবেন ভালো ভালো কন্টেন্ট তৈরি করার, ভালো ভালো ভিডিও তৈরি করার। আসলে আমিও চেষ্টা করতেছি কিন্তু হচ্ছে না, হয়তো বা একদিন হবে যে আপনাদের ভালোবাসা আগের মতো পাই। আর আমার তো ভাই একটু মোবাইলটা কম দামি, যার কারণে ক্যামেরা তেমন ভালো না, ভিডিও শ্যুট করতে গেলেও আসলে অনেক সমস্যা হয়। আপনাদের মতো এইচডি ভিডিও আমি আপলোড দিতে পারি না।
তবে দেখি আপনাদের ভালোবাসায় যদি একটু এগিয়ে যেতে পারি। এখন আপনারাই পারেন যে কোনো ছোটো আইডি হোক বা বড় আইডি হোক বা ছোটো হোক বা নতুন হোক, তাদেরকে উপর তুলতে আপনাদের ভালোবাসা ছাড়া কিছুই আসলে করা সম্ভব না। তাই আপনারা সবাই সবাই ভালোবাসবেন, সবাই সবার ভিডিও দেখবেন, ভিডিও অনুযায়ী গঠনমূলক একটা কমেন্ট করবেন। আসলেই যারা ভিডিও তৈরি করে তাদের যখন একটা কেউ একটা কমেন্ট করে বা একটা শেয়ার করে, তারা যে কতটুকু খুশি হয় একমাত্র যা ভিডিও তৈরি করে সেই বলতে পারবো। তাই আপনারাও হয়তো বা ভিডিও তৈরি করেন, আপনাদের ভিডিওতে কমেন্ট করলে, লাইক এলে, ভিউ এলে, বেশি ভিউ এলে আপনাদের যেমন খুশি লাগে, বা যারা এগুলার ভিডিও তৈরি করে তাদের কিন্তু সেম, তাদের কিন্তু এরকম মানে খুশি লাগে যে আমার ভিডিও মানুষ দেখতেছে, আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতেছে, সত্যি অসাধারণ। তা সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।